ঢাকার ভিতরে খুবই সুন্দর একটি পার্কের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। দিনের বেলা যতটা সুন্দর তার চেয়েও দ্বিগুণ সুন্দর রাতের বেলা। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এত সুন্দর একটি পার্কের ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। পার্কের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য অসংখ্য রাইড। জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও।
তো এই মুহূর্তে আমি আছি কদমতলী মোড়ে। এখান থেকে সিএনজি অথবা অটো রিক্সা নিয়ে আপনি যেতে পারবেন। আর এখান থেকে ভাড়া নেবে একশো টাকা। তারপরেও ড্রাইভারদের সাথে দাম দর ঠিক করে তারপর আপনি যাওয়ার চেষ্টা করবেন। তো এখন আমরা যাবো সেই পার্কে। তো বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিও।
এই মুহূর্তে আমি আছি কদমতলী মোড়ে। এখান থেকে সিএনজি এবং অটো রিক্সা দিয়ে খুব সহজেই আপনি সেই পার্কে যেতে পারবেন। এখান থেকে ভাড়া নিবে একশো থেকে একশো বিশ টাকা। ড্রাইভারের সাথে ভালোভাবে কথা বলে দাম দর ঠিক করে তারপর যাবেন। এই পার্কটি কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। এই পার্কটি দিনের বেলা যতটা সুন্দর তার চেয়ে দ্বিগুণ সুন্দর হচ্ছে সন্ধ্যাবেলা। এই পার্কের লাইটগুলো অন করে দেওয়া হয় তখন সত্যি অনেক বেশি ভালো লাগে। পার্কের লাইটিং গুলো এক কথায় অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে সেই লাইটিং গুলো দেখতে পারবেন। এবং আমি বিকাল থেকে রাত পর্যন্ত ছিলাম এই পার্কের মধ্যে, শুধুমাত্র রাতের লাইটিং গুলো দেখার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। এই হচ্ছে সেই পার্কের মেইন গেট, এটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। কদমতলী থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। অনেকেই হয়তোবা অনেক ভিডিও দেখেছেন যে এই ভিডিওতে হয়তোবা এই পার্কে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, কোনো টিকিট ছাড়াই আপনি এই পার্কে ঘুরতে পারবেন, এরকম অনেক ভিডিও আছে ইউটিউবে, সেগুলো হচ্ছে অনেক আগে। বর্তমানে এখানে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। এখানে বাধ্যতামূলক আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট ছাড়া আপনি কোনোভাবেই ভিতরে প্রবেশ করতে পারবেন না।
তো দেখতে পেয়েছেন আমার টিকিট কাটা শেষ এবং প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, এন্ট্রি ফ্রি। এখন আমরা ভিতরে প্রবেশ করবো। এই হচ্ছে মূলত টিকিট। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। মূলত এখানে প্রবেশ করার আগে আপনাকে টিকিট কাটতে হবে। আর পিছনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, সেখান থেকে আপনাকে টিকিট কাটতে হবে। আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
এই পার্কটি সর্বপ্রথম যখন চালু করেছিল তখন কোনো টিকিটের প্রয়োজন হয়নি, টিকিট ছাড়াই আপনি ভিতরে প্রবেশ করতে পেরেছিলেন। কিন্তু এখন সেই নিয়মটা আর নেই। পার্কে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। দেখতে পেয়েছেন আমি টিকিট কেটে ভিতরে প্রবেশ করে ফেললাম। এটা হচ্ছে মূলত ভিতরের অংশ। এখন অনেকেই বলবেন পঞ্চাশ টাকা টিকিট কেটে জায়গাটা কেমন, পার্কটা কি পঞ্চাশ টাকা দিয়ে ভিতরে ঢোকা আমাদের জন্য ঠিক হবে? বর্তমান সময়ে পঞ্চাশ টাকা এটা কোনো টাকা নয়। তবে এত কম দামে টিকিট কেটে এত সুন্দর জায়গায় আপনি যেতে পারবেন যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন না। সাধারণত এই পার্কের টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। আমি গিয়েছিলাম ষোলোই ডিসেম্বরের দিন, সেদিন মাত্র পঞ্চাশ টাকা করে নিয়েছে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলতে পারেন। সত্যি বলতে ব্যস্ততার কারণে আসলে ভিডিও সময় মতো দিতে পারি না, তার জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করবো এখন থেকে সবসময় কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আগের মতো, তাহলে আমি চেষ্টা করব আগের মতো আপনাদেরকে বেশি বেশি ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই পার্কটি মূলত ফ্যামিলি পার্ক বলতে পারেন। এখানে কাপড়রা খুব কমে যায়, মানে বেশিরভাগই ফ্যামিলি যায়। এটা খুবই সুন্দর একটি পার্ক এবং সামাজিক পার্ক। বাংলাদেশে এমন অনেক পার্ক আছে যে পার্কের মধ্যে অনেক অশ্লীলতা চলে এবং অনেক বাজে কাজকর্ম চলে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গিয়ে পরিবেশ নষ্ট করে, এমনটা এখানে কিছুই না। এমন কিছু আপনি এই পার্কে দেখতে পারবেন। পুরো পার্ক ঘুরে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
এই পার্কটির ভিতরে দেখার মতো তো অনেক কিছু রয়েছে, তবে এখানে অন্যতম একটা জিনিস, যেই জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে ভূতের বাড়ি। খুবই সুন্দর একটি জায়গা, এটার ভিতরে রয়েছে অনেক ভয়ঙ্কর কিছু, যেটা দেখতে হলে অবশ্যই আপনাকে ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। তবে যদি এই পার্কে এসে থাকেন তাহলে চেষ্টা করবেন ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য। আমাদের হাতে সময় ছিল না, যার জন্য আমরা ভিতরে প্রবেশ করিনি। আমরা মূলত এই ভিডিওটাতে সম্পূর্ণ পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো যে কতটুকু জায়গা নিয়ে মূলত এই পার্কটা তৈরি করা হয়েছে এবং ভিতরে কোন কোন রাইডগুলোতে আপনি চড়তে পারবেন এবং কি কি রাইড রয়েছে। প্রথমেই বলে নিচ্ছি, এটা হচ্ছে একটা ফ্যামিলি পার্ক, খুবই সুন্দর এবং মানসম্মত একটি পার্ক, যেই পার্কের মধ্যে আপনি আপনার পরিবার নিয়ে খুব সহজেই সন্ধ্যায় অথবা বিকালে ঘুরতে চলে আসতে পারেন। দেখুন, বেশি বেশি ঘোরাঘুরি করলে পরিবারের প্রত্যেকটা মানুষের মন ভালো থাকে। চেষ্টা করবেন ঘোরাঘুরি করার জন্য। আর কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন তারা এখানে আসার চেষ্টা করবেন। এই পার্কের ভিতরে দেখার মতো আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে নাইট ডি মুভি।
এই মুহূর্তে আমি আছি পার্কের ভিতরে, আর এই পার্কটি কিন্তু অনেক বড়, আশেপাশে একদমই খোলামেলা। আজকে হচ্ছে মূলত ষোলোই ডিসেম্বর, যার জন্য প্রচুর পরিমাণের মানুষ, কিন্তু এই আমি যেই পাশে আছি এই পাশে একদমই মানুষ নাই, খোলামেলা একটা জায়গাতে আসছি। আমার টার্গেট হচ্ছে মূলত এই পার্কের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত কি কি রয়েছে সবকিছু এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো। তো এই হচ্ছে মূলত ভিউ। এদিকে লোকজন খুবই কম। এখন আমি যেই পাশে যাবো ওই পাশে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ, আমার পিছনে দেখতে পারতেছেন অনেক অনেক মানুষ। চলুন যাওয়া যাক, দেখা যাক, এনজয় করুন আপনারাও। তো ঢাকার কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চেষ্টা করবেন এই পার্কে আসার জন্য, এবং এটা খুবই সুন্দর একটি পার্ক এবং ফ্যামিলি পার্ক বলতে পারেন। এখানে আপনি বিকাল টাইম অথবা সন্ধ্যার দিকে যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে খুব এনজয় করতে পারবেন। আর আমরা আসছি মূলত সন্ধ্যার টাইমে। এই পার্কের ভিতরে যে লাইটিং ব্যবস্থা সেগুলো নাকি খুবই সুন্দর। সেই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য মূলত আমি সন্ধ্যার দিকে আসছি এবং রাতে এখানে এনজয় করবো এবং দেখানোর চেষ্টা করবো সবকিছু। দেখতে পারতেছেন বাচ্চাদের কত সুন্দর রাইড আমার পিছনে। এই রাইড গুলো কিন্তু খুবই সুন্দর এবং বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু তারা অনেক বেশি খুশি হবে। তো মাঝে মধ্যে চেষ্টা করবেন এখানে আসার জন্য এবং এই ধরনের কিছু পার্কে যাওয়ার জন্য, তাহলে ছোট ছোট বাচ্চাদের কিন্তু মন অনেক বেশি ভালো থাকে।
আর অবশ্যই প্রত্যেকটা রাইডে চড়তে হলে আপনাকে টিকিট কাটতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা এবং দুইশো টাকা পর্যন্ত রাইড রয়েছে। তো আপনারা অনেকেই বলেন আমি নাকি ভিডিওতে অনেক বেশি কথা বলি, তো চলুন বেশি কথা না বলে একটা মিউজিক শুনতে শুনতে আমরা পুরো পার্কটা দেখে আসি এবং সবগুলো রাইড দেখে আসি। এই পার্কটির আসল সৌন্দর্য দেখতে পারবেন আপনি রাতের বেলা। রাতের বেলা বললে ভুল হবে, সন্ধ্যাবেলা এই পার্কটির আসল সৌন্দর্য ফুটে ওঠে। এখন বাজে অলমোস্ট ছয়টা থেকে সাড়ে ছয়টা, প্রায় এখন অন্ধকার হয়ে গিয়েছে এবং এই পার্কের সবগুলো লাইট অন করে দিবে। আসলে এই পার্কের লাইটিং গুলো অনেক সুন্দর। চলুন সেই জিনিসগুলো দেখে আসি। এই পার্কের ভিতরে সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে এই জিনিসটা। এখানে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে, এখানে আপনি চাইলে নামাজ পড়তে পারবেন। মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা আছে এবং এই পার্কের ভিতরে আপনি সবকিছু পাবেন। এই হচ্ছে মূলত মার্কেট, এখান থেকে আপনি কেনাকাটা করতে পারবেন। আর এই মার্কেটে সবকিছু রয়েছে। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখুন পার্কের লাইটিং গুলো কিন্তু দেখতে চমৎকার লাগতেছে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल। हो फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
देखो कहाँ गए हम सनम साथ चलते, जहाँ दिन की बाहों में रातों की साए हैं ढलते। चल हो जाओ।
আমি মূলত গিয়েছিলাম ষোলোই ডিসেম্বর। ওই দিন এই পার্কের ভিতরে অসংখ্য মানুষ এসেছিল ঘোরার জন্য। দেখতেই পারতেছেন রাতের বেলা লাইটিং গুলো কত সুন্দর। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে রাতের বেলা এই লাইটিং গুলো দেখে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। সেই সাথে এই বাচ্চাদের রাইড গুলো, যার কোনো তুলনা হয় না। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না দিনের বেলা পার্কটি আপনার কাছে ভালো লেগেছে নাকি সন্ধ্যাবেলা যে এই লাইটিং গুলো দেখে আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আর কে কে এই পার্কে ঘুরতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, এবং কে কে আসতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।